আয়ো আয়ো।
খুব ডিস্টার্ব করছে।
আও আও, তাড়াতাড়ি আও।
আচ্ছা, এগুলো আছে না, এগুলো টান দিলে হবে।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
দুইটা ইয়ে আছে না, টান দিলে উঠবে।
আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের
তুমি এখন থাকো।
সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শাহাদাতের সিঁড়ি বেয়ে শহীদদের রক্তের উপর দিয়ে, আহতদের রক্তের উপর দিয়ে আল্লাহর সাহায্যে এই বাংলাদেশ আমরা লাভ করেছি এবং এই দেশের ফ্যাসিস্টরা এই দেশ থেকে পলায়ন, এমনকি যিনি স্বপ্নেও দেখে নাই, আমরাও দেখি নাই, সেই ফ্যাসিস্ট হাসিনা আমাদের যে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বাসায় এমন একদিন আসবে যেদিন জনগণ গাছের গোড়ায় ধাক্কা দিবে আর মামার বাড়ি দিল্লিতে গিয়ে পৌঁছবেন। আরো বলেছিলেন যে এমন একদিন আসবে যেদিন তোমরা ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না। তাই প্রধান বিচারপতি হয়ে জঙ্গলে গিয়ে খোলা পাতায় শুয়ে বিশ্রাম নিয়েছে। এই সব কিছুর পিছনে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য। কারণ আল্লাহ বলছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ইউসাব্বিত আকদামাকুম, তোমরা যেদিন আমি আল্লাহকে সাহায্য করো, আমি তোমাদেরকে সাহায্য করব এবং তোমাদেরকে টিকে রাখব। আমার বন্ধুগণ, এত নির্যাতন, আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হলো, আমাদের ছাত্রদেরকে হত্যা করা হলো, আমাদের বোনদেরকে নির্যাতিত করা হলো, এই দেশের মানুষকে একটা কারাগারে রূপান্তরিত করে আয়নাঘরে নিয়ে নির্যাতিত করা হলো। সেই নির্যাতন করে তারা চেয়েছিল এই দেশ থেকে ইসলামকে উৎখাত করে দিবে, জামাত ইসলামীকে উৎখাত করে দিবে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে উৎখাত করে দিবে। কিন্তু আল্লাহর মসজিদে আজকে জামাত ইসলামী টিকে আছে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির টিকে আছে, কিয়ামত পর্যন্ত টিকে থাকবে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমি সর্বশেষে যে কথাটা বলতে চাই যে এ দেশের সবচাইতে বড় অভাব হচ্ছে সৎ এবং যোগ্য লোকের অভাব। আর এই সৎ এবং যোগ্য লোক তৈরি করার জন্য দীর্ঘদিন থেকে জামাতে ইসলামী কাজ করছে, কথাটা ঠিক কিনা বলেন? ইতিমধ্যেই সকল সেক্টরে কম হোক আর বেশ হোক কিছু লোক জামাতে ইসলামী তৈরি করতে সক্ষম হয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ।